কেন পরিবারগুলোতে শান্তি নাই? আমি আপনাদেরকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গল্প বলবো আপনাদেরকে কোরআন থেকে। সূরাত ইব্রাহিমে আল্লাহ তাআলা যে আলোচনা করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারকে তিনি কিভাবে গঠন করেছেন এবং পরিবারের জন্য আল্লাহর কাছে তিনি কিভাবে দোয়া করেছেন, সেই দোয়াগুলোর কথা তিনি বললেন। তার আগে আমি যে গল্পটি আপনাদেরকে শুরু করেছিলাম, যে কথাটি, যে এক নম্বরে যে নারীকে বিয়ে করা যায় না, সে নারী হলো আল হান্নানা। আপনি বিয়ে করে নিয়ে এসেছেন, এখন সে কেবলমাত্র তার বাপের বাড়ির কি করে গল্প করে, কেবল বাপের এটা ছিল, এখন আপনার এটা নাই, আমি বাপের ঘরে কত শান্তিতে লালিত পালিত হয়েছিলাম, যা আমি চাইতাম তাই আমি পেতাম, আমাকে কত আদর করতো, আমি একমাত্র আদরের কন্যা, কিন্তু আপনার এখানে এসে কিছুই আমি পাই না। এরকম নারী আছে কিনা বলেন? সেখানে কোনো শান্তি থাকবে কোনোদিন? আপনি তো সেই রকম নারীকে বিয়ে করবেন না। এবং দুই নম্বর হচ্ছে যেই নারী হচ্ছে আল আন্নানা, কেবলমাত্র সব সময় কি করে, কেবলমাত্র নাকে কাঁদে। একজন নারী আছে দেখবেন কথায় কথায় কেবলমাত্র নাকে কাঁদে, এটা হলো না, সেটা হলো না, ওইটা পেলাম না, সেটা পেলাম না। এরকম নারী যারা আছে তারা কোনোদিনই কোনো পরিবারে শান্তি আনতে পারে না। এগুলো আপনারা যারা নারীরা এখানে আছেন কিনা আমি জানি না, যদি আপনার থেকে থাকেন আপনারা এগুলো শুনবেন মনোযোগ দিয়ে। আপনাদের পরিবারগুলোকে যদি শান্তিপূর্ণ করতে চান, আমরা যেটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরিবারের কথা আপনাদেরকে বলবো, কেন আমাদের পরিবারে শান্তি নাই সেটি আমি বলতে চাই আপনাদেরকে। এবং তিন নম্বরে যেটি, সেটি হলো আল মান্নানা, কেবলমাত্র স্বামীকে খোঁটা দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া তাকফুরুনাল আশীরা, তোমরা স্বামীদের কি করো, অকৃতজ্ঞতা করো। কিভাবে? কেবলমাত্র স্বামীকে বলবে যে আমি তোমার জন্য এটি করেছি, তুমি আমার জন্য কি করেছো? আমি তো সারাদিন কেবল তোমার জন্য কাজ করি, কিন্তু তুমি তো আমার জন্য কিছুই করো না, কিছুই তুমি আমার জন্য করো না। আপনি যদি গোটা জীবন জুড়ে তার জন্য অনেক কিছু করে থাকেন, একবার যদি তার দাবিটা পূর্ণ না করেন, তাইলে বলবে তুমি তো গোটা জীবনে কখনোই আমার জন্য কিছুই করোনি। এরকম আছে কিনা? এরকম আছে। এটি একটি প্রবলেম নারীদের, এটি একটি সমস্যা। এবং নারীদের আরেকটি সমস্যা হলো যে তারা হলো আল হাদ্দাকা। আল হাদ্দাকা মানে কি? হাদ্দাকা মানে হচ্ছে অন্যের সাথে সবসময় কম্প্যারিজন করে, তুলনা করে। আমার বান্ধবীর বিয়ে হয়েছে, কত ভালো আছে, তারা কত বড় ফ্ল্যাটে আছে, তার স্বামীর কত বড় চাকরি, কয়েকদিন পর পর তারা ঘুরতে যায়, কত আনন্দ ফুর্তি তারা করে, কিন্তু আমাদের তো কিছুই নাই। তুমি আমার কোথাও নিয়েও যাও না, তুমি আমার প্রত্যেক ঈদে নতুন শাড়ি অথবা জামা কাপড় দাও না, আমাদের কোনো গাড়ি নাই, আমাদের ফ্ল্যাটটা অথবা বাসাটা খুবই ছোট, আমাদের এখনো বিল্ডিং হয় না, আমাদের এই হয় না সেই হয় না, আমাদের সন্তানগুলো ভালো কোনো স্কুল কলেজে পড়তে পারে না। ইত্যকার অভিযোগ করেই করে যায় সব সময়। কারণ তার একটাই ওই যে অন্যের সাথে সে কম্প্যারিজন করে, ওইখানে দেখে আসে এবং দেখে আসার পর এবার তার স্বামীকে বলে আমার তো এটা নাই, আমার ওই বান্ধবীর এটা আছে। আল হাদ্দাকা।
আর চার বাররাকা, স্বামীকে সর্বদাই সে কি করে? ধমক এবং সর্বদাই ধমকের উপর অথবা হুমকির উপর রাখে। তুমি যদি আরো একবার এটা করো তাহলে আমি বাপের বাড়িতে চলে যাব। আছে কিনা? বাপের বাড়িতে চলে যাবে। এরপর এটা করলে কয়েকদিন পর পর বাপের বাড়িতে চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে পরিবার অথবা সমাজ কোন নারী দ্বারা পরিচালিত হয়, ওই পরিবার অথবা ওই সমাজ কোনোদিনই কল্যাণ প্রাপ্ত হবে। লান তাফলিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান তুফলিহা কওমুন, লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। কোন একজন নারীকে যদি কোথাও দায়িত্ব দেওয়া হয় তাহলে ওই পরিবার অথবা সমাজ কোনোদিনই সফল হবে না, ওইটা অতল গহ্বরে চলে যাবে ধ্বংসের। এখন চারিদিকে দেখবেন যেই বাসায় পরিবারে মহিলা সবচেয়ে বেশি কি চালাক, ওই পরিবারে কোনো শান্তি থাকে নাই কোনোদিন। কিয়ামত হলো শান্তি আসবে না, কারণ আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। যিনি কখনো তার নিজ থেকে কোনো কথা বলেন না, আল্লাহ না বললে তিনি বলেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পরিবারের নারীদের তাদের ভূমিকাটি কি থাকা দরকার সেটি আমাদেরকে বুঝতে হবে। তিনি আল বাররাকা হলে চলবে না, তিনি আল বাররাকা হলে চলবে না, তিনি আর সাদ্দাকা হলে চলবে না। সাদ্দাকা মানে হচ্ছে কেবলমাত্র সব সময় স্বামীর সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়, গাল ফুলিয়ে কথাবার্তা বলে, কিছুক্ষণ কিছু থেকে কিছু এলে অন্য জায়গায় চলে যায় শোয়ার জন্য, স্বামীর সাথে আজকে থাকবে না ইত্যকার। কোন নারী যদি তার স্বামীকে রাগান্বিত করে যদি অন্য জায়গায় গিয়ে শুয়ে থাকে তাহলে আল্লাহর লানত তার উপর পড়তে থাকে। কিভাবে আপনি শান্তি পাবেন? সম্মানিত ভাইরা, এই জন্য বলেছি একজন নারী যার নাম ছিল উম্মু আকেলা নামক, এরকম নামই, এরকম একজন নারী, সে নারী তার সন্তানকে, কন্যা সন্তানকে যখন বিয়ে দিচ্ছিলেন তাকে বললেন, মা আমি তোমাকে 10টা নসিহা করি, এই নসিহাগুলো তোমরা মনে রাখবে। এই যে আপনারা যারা আছেন এখনকার দেখবেন পরিবারগুলোতে অশান্তি হওয়ার অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে অন্য কেউ সেখানে ইন্টারফারেন্স অনেক বেশি। কে বিয়ে যারা করেছে তাদের সেখানে কোনো আলোচনা নাই, আলোচনা হলো অন্যদের আলোচনা। কেন ওইখানে অমকের তমকের ইত্যকারী ইত্যকারী শুনিয়ে অধিকাংশ পরিবারে ঝগড়া হয়। আমি সেই দিন একজন আমাকে বলেছে যে আমাদের পরিবারে আলোচনা শুরু হয় বাজার কেন খারাপ হলো, কিন্তু শেষ হয় আমার বউটা কেন এত খারাপ, অথবা আমার স্বামীটা ঠিকমতো আমার কথা অনুসারে চলে না, এগুলো নিয়ে আলোচনা শেষ হয়। ঝগড়া বিবাদের বিভিন্ন শাখা প্রশাখা সেখানে তৈরি হয়। প্রিয় ভাইরা, সম্মানিত বোনেরা, এই জন্যে আপনাদের যেটি করা দরকার, যদি পরিবারগুলোতে আপনারা শান্তি রাখতে চান তাহলে আপনাদের প্রথম যে কাজটি আপনাদের করা দরকার, আপনাদের কন্যাদেরকে, আপনাদের মেয়েদেরকে, আপনাদের স্ত্রীদেরকে নাসিহা করবেন। ইস্তাউসু বিন নিসাই খায়রা ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলইন। তোমাদের নারীদেরকে তোমরা বেশি বেশি নাসিহা করবে, কারণ তাদেরকে তৈরি করা হয়েছে কি থেকে? বাঁকা হাড় থেকে, পাঁজরের বাঁকা হাড় থেকে তাদেরকে তৈরি করা হয়েছে। এই জন্য তাদেরকে নাসিহা করতে হয়, তাদেরকে বেশি বেশি নাসিহা করবে। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ফাইজুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i, তোমরা তাদেরকে নাসিহা করো, ওয়াজ নাসিহা করো। এই নাসিহাটি বেশি বেশি করবেন। আপনাদের মেয়েদেরকে যখন বিয়ে দেন, ওই প্রাককালে সে যখন অন্যের বাসায় যাবে, অন্যের ঘরে যাবে, তাকে ডেকে কিছু নসিহা করবেন, ভালো কথা বলবেন, মা এভাবে এভাবে চলতে হয়, এই এই কাজ করতে হয়, এগুলো তুমি মনে রাখবে, এগুলোকে কখনোই তুমি অবহেলা করবে না। যেমনি ভাবে এই নারী তিনি তার কন্যা সন্তানকে তিনি নসিহা করেছিলেন, উম্মে আকেলা, তিনি নসিহা করেছেন, মা তোমার জন্য প্রথম নসিহা হচ্ছে যে তুমি আল কানাআতু আল খুশু মাআল কানাআ, তোমার স্বামী তোমাকে যা দেয় তাই নিয়ে তুমি সন্তুষ্ট থাকবে। আগে আমাদের পরিবারগুলো সন্তুষ্ট ছিল, কারণ কি জানেন? সুখী ছিল, কারণ নারীরা যা পেত তা নিয়ে তারা সন্তুষ্ট থাকতো। এখন আমাদের নারীদের কোনো সন্তুষ্ট নাই, এখন কোনো সন্তুষ্টি নাই। এখন তারা আরো চায়, আরো চায়, কেন এটা পেলাম না, কেন এটা পেলাম না। এবং ইত্তকার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে একজন লোক ইয়াকুনু হালাকাতুর রাজুলি আলা ইয়াদি আওলাদিহি ওয়া যাওজাতিহি ওয়া আবওয়াইহি, কিয়ামতের আগে একজন ব্যক্তি তার ধ্বংস হবে তার পিতামাতার কারণে, অথবা তার স্ত্রী এর কারণে, অথবা তার সন্তানদের কারণে। তার স্ত্রী তাকে বলবে, তোমাকে বিয়ে করি আমার ভুল হয়েছে, কারণ আমি যদি অন্য কাউকে বিয়ে করতাম অনেক ভালো থাকতাম, কিন্তু তোমাকে বিয়ে করি আমার ভুল হয়েছে, আমি তোমাকে কেন বিয়ে করলাম? অথবা বাবা মা বলবে, এত পড়াশোনা তোমাকে করালাম, তুমি এখনো কোনো ভালো চাকরি করতে পারলে না। ও তার সন্তানরা তাকে বলবে, বাবা তুমি যদি আমাদেরকে ভালোভাবে না চালাইতেই পারো, তাহলে কেন তুমি আমাদেরকে জন্ম দিলে? ইত্তকারের কারণে ব্যক্তি তখন হারাম এবং হালালের কোনো বাছ বিচার করবে না, হারামের দিকেও হাত বাড়াবে, হালালের দিকেও হাত বাড়াবে, সকলকে সন্তুষ্ট করার জন্য। এটা কিয়ামতের একটা আলামত। এবং আপনারা দেখেন এখন তাই হয়েছে, এখন দেখবেন তাই হচ্ছে। লোকেরা কেন তারা হারাম কাজ করে, হারাম ইনকামের দিকে কেন তার হাত বাড়ায়? একটাই কারণ, তার পরিবারকে সন্তুষ্ট রাখতে হয়, তার সন্তানের জন্য আয়োজন করতে হয়, সন্তানের জন্য বিশাল অট্টালিকা লাগবে, অনেক ভালো স্কুল কলেজে তাকে পড়াতে হবে, তার টিউশন ফি অনেক হাই, তার স্ত্রীর ডিমান্ড পূর্ণ করতে হবে, পিতামাতার ডিমান্ড পূর্ণ করতে হবে, বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজনের কাছে তার একটা প্রেস্টিজ, তার একটা ডিগনিটি, তার একটা পজিশন, পার্সোনালিটি ইত্যাদি তাকে শো করতে হবে যে আমি অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি দামি জিনিস আমি ব্যবহার করি, ইত্যকার শো করা লাগে। এই জন্য লোকেরা এখন ধ্বংস হয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে কিয়ামতের একটা আলামত হলো লোকেরা ধ্বংস হয়ে যাবে তাদের পরিবার অথবা আত্মীয় স্বজনের কারণে। তারা তাকে ভালো হওয়ার পরিবর্তে তারা তাকে খারাপ হতে অথবা হারাম কাজ করতে তারা উদ্বুদ্ধ করবে। এখন আপনিও দেখবেন আপনার বন্ধু হয়তো আপনাকে বলবে, তুমি একটা ভালো চাকরি করতে পারলে না, তুমি একটা ভালো চাকরি পেলে না, তুমি একটা ভালো পজিশনে এখনো যেতে পারলে না, আমরা তো একসাথেই পড়াশোনা করেছি, দেখো আমি কত ভালো জায়গায় গিয়েছি, তুমি এখনো কত পিছিয়ে আছো। এর কারণে লোকেরা এখন হারামের প্রতি তারা উদ্বুদ্ধ হয়ে যায়।
তিনি বললেন তার মেয়েকে, মা, তোমার স্বামী তোমাকে যা দেবে তা নিয়ে তুমি সন্তুষ্ট থাকবে। এক নাম্বার, আল কানাআতু বিল কালিল, কম নিয়ে সন্তুষ্ট থাকা, এটা একজন ব্যক্তিকে আল্লাহওয়ালা করে দেয়। প্রিয় ভাইরা, আমাদের সবচেয়ে বড় প্রবলেম হলো আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আলহাকুমুত তাকাসুর, তোমাদের অনেক পাওয়ার প্রতিযোগিতা তোমাদেরকে ধ্বংস করে দিয়েছে। তোমার আরো চাই, তোমার আরো চাই। আপনার কতটুকু লাগবে? আপনার লাগবে কতটুকু? আপনার কবর তো আপনার জন্য অপেক্ষা করছে, তার জন্য আপনি কতটুকু করছেন? আপনার কবরের জন্য আপনার প্রিপারেশন কতটুকু, সেটি কিন্তু আমরা একেবারেই করি না। সেই প্রিপারেশন আমাদের নাই। আমাদের পরকালের জন্য আমরা কতটুকু প্রিপারেশন নিচ্ছি? সাহাবায়ে কেরামরা তারা যুদ্ধের ময়দানে দাঁড়িয়েও, খন্দকের যুদ্ধের ময়দানে দাঁড়িয়েও তারা বলতেন, আল্লাহুম্মা লা আয়েশা ইল্লা আয়েশুল আখিরা ফাগফিরিল আনসার ওয়াল মুহাজিরা। হে আল্লাহ, মূল জীবন তো আখিরাতের জীবন। হে আল্লাহ, মূল জীবন তো আখিরাতের জীবন, অতএব আপনি আমাদের আখিরাতের জীবনটাকে কল্যাণময় করে দিন, আপনি আনসার এবং মুহাজিরদেরকে ক্ষমা করে দিন। তাদের ফোকাস ছিল একটাই, যে তারা আখিরাতে কেমন জীবন যাপন করবেন। কিন্তু আমাদের ফোকাস এখন কি? কেবলমাত্র দুনিয়ায় আপনি কত ভালো করবেন, দুনিয়ায় আপনি কি করেছেন। 10 বছর পরে দেখা হওয়ার পরেও বলে তুমি কি করছো, তুমি এখনো ভালো চাকরি করতে পারো নাই, তুমি এখনো সে আগের পজিশনে আছো, এখনো আগের অবস্থায় আছো। এখনো আলোচনার একমাত্র উদ্দেশ্য হয় এটাই। এমনকি আলেমরাও যখন পরস্পর পরস্পরকে দেখা হলে জিজ্ঞেস করে তুমি কি করছো, এখনো ভালো চাকরি করো নাই, তখন আমার কান্না করতে মনে চায় যে তাহলে আখেরাতের কথা কারা বলবে, দ্বীনের কথা কারা বলবে? দুনিয়ায় যদি আমাদের আলোচনায় একমাত্র প্রাধান্য থাকে, যদি আমাদের একমাত্র চিন্তা থাকে কেবলমাত্র দুনিয়া, আলোচনার টপিকও যদি কেবলমাত্র দুনিয়া হয়, তাহলে দ্বীনের আলোচনা আমাদেরকে কে করবে? দ্বীনের খোরাক আমাদেরকে কে দেবে? প্রিয় ভাইরা, 2 নম্বর যে কাজটি তা হলো নারীরা ভালো করে শুনুন, আপনাদের মেয়েদেরকে আপনারা বলে দেবেন, আপনাদের স্ত্রীদেরকে আপনারা বলবেন, ওয়াসাম ওয়াত্তাআ, তারা যেন স্বামীদের আনুগত্য করে, স্বামীদের কথাগুলো যেন মনোযোগ দিয়ে তারা শোনে। এটা তাদের পরিবারগুলোকে শান্তিপূর্ণ রাখার জন্য 1500 বছর আগে একজন নারী এই কথাগুলো বলে গিয়েছেন। মুসলিম স্কলাররা তাদের গ্রন্থগুলোতে এগুলো ব্যাপক হারে তারা উল্লেখ করেছেন। এবং 3 নম্বর যে কাজটি, তিনি তার মেয়েকে বলেছেন, তোমার স্বামীর নাক এবং তার চোখের ব্যাপারে তুমি খুব সাবধান থাকবে। তোমার স্বামীর নাক এবং চোখ, তার চোখ মানে হচ্ছে তুমি তার জন্য সুন্দর করে জামা কাপড় পরবে। এখন সুন্দর করে জামা কাপড় কার জন্য পরা হয় বলেন তো? এখন কি সুন্দর করে স্বামীর জন্য কেউ সাজে নাকি? স্বামীর জন্য সুন্দর করে কেউ সাজে না। বাসায় সবচেয়ে ছেঁড়া জামা কাপড়গুলো পরে আমাদের নারীরা থাকে, ঠিক কিনা বলেন? অথচ বাসায় সবচেয়ে সুন্দর জামা কাপড় পরে তার থাকার কথা ছিল। তিনি কোথাও বিয়েতে যাবেন অথবা কোথাও বেড়াতে যাবেন, সেই দিনই কেবলমাত্র তার অলংকারগুলো পরেন। অথচ অলংকার কিনে দিয়েছেন তার স্বামী, তার স্বামীকে অলংকার দেখানোর মতো সময় তার নাই। কিভাবে পরিবারে শান্তি থাকবে?
কেবল বিউটিফিকেশন করে, ওই যে বিউটি পার্লারে যায়, কোথায় বিভিন্ন বিয়ে অনুষ্ঠানে যাবে, বিউটি পার্লারের জন্য সেজে যায়, কাকে দেখানোর জন্য? একজন নারী যদি অন্য কাউকে তার সৌন্দর্য দেখাতে চায়, তাহলে সে তো প্রস্টিটিউট হিসাবে, জেনাকারিনী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুমা ইমরাতিন, কোন নারী যদি খারাজাত মিন বাইতিহা ইস্তাশরাফা শাইতান, যদি কোন একজন নারী উদ্দেশ্যবিহীন তার ঘর থেকে বের হয়, তাহলে শয়তান এবার তাকে তার অনুসারী বানিয়ে নেয়। শয়তান তার অনুসারী বানিয়ে নেয় এবং শয়তান তাকে তার নিজের মতো করে পরিচালনা করে। চতুর্থ নম্বর বলেছেন যে তুমি তোমার স্বামীর নাকটাকে তুমি রক্ষা করবে। নাকটাকে রক্ষা করা মানে কি? তুমি পারফিউম ব্যবহার করবে বাসায়, সুগন্ধি ব্যবহার করবে, যেন তোমার শরীরের গন্ধ তার কাছে না যায়। এখন মহিলারা সুগন্ধি কোথায় পড়ে বলেন তো? মহিলাদের জন্য কি ঘরের বাইরে সুগন্ধি ব্যবহার করা যায় আছে কিনা? বুঝেন না আপনার কথা? জানেন কিনা আপনারা? মহিলারা কি ঘরের বাইরে সুগন্ধি ব্যবহার করতে পারবে? কেউ যদি ঘরের বাইরে সুগন্ধি ব্যবহার করে যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাহিয়া জানিয়া, সে জেনাকারিনী। সে কি? জেনাকারিনী। তাকে বাসায় ফিরে আসতে হবে, তাকে গোসল করতে হবে, তার জামা কাপড়গুলো আবার পরিষ্কার করতে হবে, যেন এখানে এক ফোঁটা গন্ধ না থাকে, মানে সুগন্ধি না থাকে বাইরের লোকদের জন্য। তার সুগন্ধি কেবলমাত্র কিসের জন্য? তার পরিবারের জন্য, তার ঘরের মধ্যে থাকবে। এটি তুমি চতুর্থ নম্বরে কাজটি করবে। তুমি যদি এটি তুমি না করতে পারো তাহলে সর্বনাশ হয়ে যাবে। তুমি তোমার স্বামীর পেট এবং তার ঘুম, এই দুটো সময়কে তুমি গুরুত্ব দেবে। তার যখন ক্ষুধা লাগবে তাকে খেতে দেবে, কারণ a hungry man is always an angry man. যে ব্যক্তি ক্ষুধার্ত সে ব্যক্তি সর্বদাই রাগান্বিত থাকে। যে ব্যক্তি ক্ষুধার্ত সে কি থাকে? রাগান্বিত থাকে। ক্ষুধার্ত মানুষ, তাকে আগে খাবার দাও। তোমার স্বামী ক্ষুধার্ত, তাকে আগে খাবার দাও। এবং যখন তার ঘুমের প্রয়োজন হবে তাকে ঘুমাতে দেবে, তাকে বিশ্রাম নিতে দেবে। এটা যদি করতে পারো তাহলে তার পেট যখন ঠিক থাকবে এবং তার মাথা যদি ঠিক থাকে, তাহলে তোমার পরিবারে শান্তি থাকবে।